দর্শক, আপনারা যে স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা হচ্ছে একটা মুভির দৃশ্য না, এটা হচ্ছে ঢাকা মহাসড়কের একটি দৃশ্য। সিএনজি, একটা সিএনজি ছিনতাই করে নিয়ে যাইতেছে, আর পিছনে যে লোকটা দেখতেছেন ঝুলে আছে, এই লোকটার হচ্ছে সিএনজি। বর্তমানে যে অবস্থা রে ভাই, আমরা যে অবস্থায় বসবাস করতেছি, এটা আপনাদেরকে বলবো কিভাবে, বুঝাবো কিভাবে। এই যে লোকটা যে কত কষ্ট করে তার সিএনজিটা বাঁচার জন্য কত চেষ্টা করতেছে, তারপরেও ডাকাত দলেরা তাকে মারার যেখানে ছুরি দিয়ে আঘাত করার পরে করতে চেষ্টা করতেছে, তারপরেও সে হাল ছাড়তেছে না। কারণ এই সিএনজিটা যদি চুরি হয়ে যায় তাহলে এর পরিবারের জন্য যে অন্ন জোগাড় করবো এটা পারবো না, তার জীবন চলে যাক, তারপর সিএনজিটা তাই হাতছাড়া করতে চাইতেছে না। দেখেন কি কষ্ট করে কিভাবে তার সিএনজিটাকে রক্ষা করার চেষ্টা করতেছে। আমরা যারা এই যে বিশেষ করে কি আর বলবো ভাই, এই যে ডাকাত দলেরা বা যারা ছিনতাই করে বা টাকা চুরি করে, এদের কি ভাই আমাদেরও দুটা হাত দুটা পা সবারই আছে, হেগরও আছে। আমরা হেরা কি পারে না যে ঢাকা শহরে কত কত গার্মেন্টস কত কি খাটি খাইতে পারে না? কেন আমরা কেন ডাকাতি করতে যাব? এই যে ভাইটা যেভাবে রিস্ক নিয়ে তার সিএনজিটাকে রক্ষা করার চেষ্টা করতেছে।